একদম হোটেল স্টাইলে আলুর ভর্তা তৈরি করে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভর্তাটা কিন্তু সত্যি অনেক বেশি টেস্টি হয়েছিল। তো চলুন আমি কিভাবে ভর্তাটা তৈরি করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি একটা কড়াই নিয়েছি আর এখানে আমি খাঁটি সরিষার তেল নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করবেন। তো এখানে আমি এটা যেহেতু প্রচুর ঝাল ছিল এই জন্য আমি দুটি মরিচ নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ কুচি এখানে অ্যাড করেছে। আর এটা আমি কিছু সময় ভেজে নিচ্ছি। যেহেতু কাঁচামরিচটা অ্যাড করার কারণ হচ্ছে ঝাল এবং ফ্লেভার দুটিই আসবে। এরপর টেস্ট অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করেছি। আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই ভেজে রাখা মশলাগুলোর সাথে কিন্তু আলুটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন এটা মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি আমার মেয়ের জন্য একটু উঠিয়ে রাখছি, ও এত ঝাল খেতে পারবে না এজন্য। এরপর ভেজে রাখা শুকনো মরিচটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, সাথে কতগুলো ধনিয়া পাতা কুচিয়ে ছড়িয়ে দিয়ে এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফাইনাল লুকসটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই ভর্তাটি কিন্তু আপনারা সারা দিন সংরক্ষণ করতে পারবেন ফ্রিজ ছাড়া এভাবেই। কোনোরকম পেঁয়াজের কাঁচা গন্ধ, ব্যাড স্মেল কিচ্ছু থাকবে না, খেতে অনেক বেশি মজা হয়। আল্লাহ হাফেজ।